আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আনাস মম চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব এক বছর থেকে দশ বছর বয়সী বাচ্চাদের জন্য চিকেন স্যুপ রেসিপি। দর্শক, চিকেন প্রোটিনে ভরপুর, এটা বাচ্চাদের ওজন বাড়াতে সহায়তা করে। এছাড়াও শিশুরা যদি সর্দি কাশির মতো সমস্যা থাকে তাহলে শিশুর মুখের রুচি ফেরাতেও সাহায্য করবে। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন। বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এই স্যুপটি তৈরি করার জন্য আমি এখানে দুই টুকরো হাড় ছাড়া চিকেন নিয়েছি, এর সাথে নিয়েছি গাজর এবং আলু এবং একটি পেঁয়াজের চার ভাগের এক ভাগ নিয়েছি। রসুনের দুইটি কোয়ার ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর একটি প্যানে চিকেন, আলু, গাজর, পেঁয়াজ এবং রসুন দিয়ে চিকেনে যতটুকু স্যুপ থাকবে সেই পরিমাণে পানি দিয়ে দিব। আপনারা আপনাদের বাচ্চার চাহিদা অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখানে দিয়ে দেব স্বাদ মতন লবণ এবং গোলমরিচের গুঁড়া এবং রান্নার তেল। দর্শক, গোলমরিচের গুঁড়া শুধু সর্দি কাশি সারায় তা কিন্তু না, এটি শিশুর ইমিউনিটি বাড়াতেও সহায়তা করে। প্যানটিকে চুলায় বসিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে আট থেকে দশ মিনিটের মতো সিদ্ধ করে নিব। ঢাকনা খুলে দেখে নিচ্ছি আলু গাজর খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন আলু, গাজর এবং চিকেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা অফ করে একটি প্লেটে উঠিয়ে নিব। এবার তুলে নেওয়ার সবজিগুলোকে একটি ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নিব। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিতে পারেন। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে চিকেনটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দর্শক, যে সকল বাচ্চারা চিবিয়ে খেতে পারে না তাদের ক্ষেত্রে অবশ্যই পেস্ট করে নেবেন। খুব ভালোভাবে পেস্ট করা হয়ে গেলে চিকেনের মধ্যে যে পানিটা ছিল তার মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা সবজি এবং চিকেন দিয়ে খুব ভালোভাবে নেড়ে অ্যাড করে নিব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ রান্না করে নিব। তিন থেকে চার মিনিট খুব ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করব স্যুপটা একটু ঘন হওয়ার জন্য। এখানে আমি দুই টেবিল চামচ আটা পানি দিয়ে আগে থেকে গুলিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। দেখুন, স্যুপটা কিছুটা ঘন হয়ে আসছে। এ পর্যায়ে আপনারা আপনাদের বাচ্চাকে যে যেমনভাবে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। দর্শক, এই চিকেন স্যুপ আপনারা বাচ্চাকে মধ্য সকাল, মধ্য বিকাল হালকা নাস্তা হিসেবে দিতে পারেন। এই চিকেন স্যুপ শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ওজন বাড়ায়। এই ছিল আমার আজকের আয়োজন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।